আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এক ভদ্রলোক বলে, রাজনীতি করা প্রত্যেকের জন্য ফরজ। রাজনীতি কত প্রকার, রাজনীতি হালাল না হারাম? হ্যাঁ, প্রথমে বুঝতে হবে যে রাজনীতি কার বলে তাহলে। তো ওইটা যদি আপনি সংজ্ঞা দেন, এর পরবর্তীতে বলা যাবে যে এটা হালাল নাকি হারাম। রাজনীতি বলতে যদি আমরা বুঝাই যে রাষ্ট্র পরিচালনা করার নীতি বা রাষ্ট্র পরিচালনা করার বিষয়াদি, রাষ্ট্র পরিচালনা করার বিষয়াদি যদি আমরা বুঝি রাজনীতি, তাহলে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নীতি এবং বিধিবিধান এগুলোর সাথে ইসলামের সম্পর্ক আছে? আছে কি না?
আছে।
তো সুতরাং রাষ্ট্র পরিচালনার জায়গায় যারা থাকবে তাদের জন্য এই নীতি বিধিবিধানগুলো পরিচালনা করার ক্ষেত্রে ইসলামটাকে নিয়ে আসা, ইসলাম নিয়ে কাজ করা তাদের জন্য ফরজ, আমভাবে সবার জন্য ফরজ না। আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আছি, সুতরাং আমার জন্য ফরজ না। একজন চায়ের দোকানদার রাষ্ট্রের কোনো দায়িত্বে আছে, ওনার জন্য ফরজ না। একজন সচিবালয়ে বসে আছে, একজন মন্ত্রণালয়ে বসে আছে, একজন পুলিশের হেডকোয়ার্টারে আছে, অথবা সেখানে নীতি নির্ধারণের জন্য প্রক্রিয়াগুলোতে কাজ করে, তো তার জন্য ইসলামী রাজনীতি করা ফরজ। যারা ওই সমস্ত ক্ষেত্রে, অর্থাৎ যার দায়িত্ব যেটা, সে দায়িত্ব যে যেটার সাথে সংশ্লিষ্ট সেটার মধ্যে ইসলামের বিধিবিধানগুলো নিয়ে কাজ করাটা হচ্ছে ফরজ। হ্যাঁ, একজন চায়ের দোকানদারের জন্য রাজনীতি করা ফরজ নয়, কিন্তু বছর ঘুরে কখনো কোনো সময়ে তার কাছে আসতে পারে যে এই বিষয়ে তোমাকে সিদ্ধান্ত দিতে হবে, এটা রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট। তখন সেই ক্ষেত্রে ইসলামী শরিয়া অনুসারে সিদ্ধান্ত দেওয়া বা সিদ্ধান্ত নেওয়াটা তখন ফরজ। তো এটা ফরজে কারোর জন্য ফরজে আইন, কারোর জন্য ফরজে কেফায়া, এই ভিত্তিতে বলা যাবে। ফরজে আইন কাদের জন্য? যারা রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট আছে তাদের জন্য ফরজ। আর যারা আমরা আম জনতা আছি আমাদের জন্য হচ্ছে ফরজে কেফায়া। অর্থাৎ একজন ব্যক্তি মারা গেছে, তাকে মারা যাওয়ার পরে দাফন করা ফরজ। হ্যাঁ, তো এখন সবার জন্য ফরজ? সবার জন্য ফরজ না, সবার জন্য ফরজে কেফায়া। কিছু লোক যদি তাকে দাফন করে ফেলে, বাকিদের ফরজিয়াত উঠে যাবে। তো রাজনীতির বিষয়টা হচ্ছে এইটা, এটার সাথে ইসলামের একটা রিলেশন আছে। সুতরাং কিছু লোক যখন এটা নিয়ে কাজ করবে, বাকিদের উপরে এটা ফরজ নয়। তবে হ্যাঁ, কিছু লোকের এটা নিয়ে কাজ করা ফরজ, ওই হিসেবে ফরজ আছে।
এখন হালাল হারাম সেটার ক্ষেত্রে কি বলবেন? তাহলে রাজনীতি কি হালাল নাকি হারাম? হালাল। এবং ক্ষেত্র বিশেষে ফরজ, ক্ষেত্র বিশেষে মুবাহ, ক্ষেত্র বিশেষে ফরজে কেফায়া। অর্থাৎ এটা দেখতে হবে যে ব্যক্তির সাথে রিলেশনটা কতটুকু রাজনীতির। তখন যার সাথে যে পরিমাণে রিলেশন তার সাথে ওই পরিমাণে ফরজ হবে, ফরজে কেফায়া হবে, অথবা মুবাহ মানে ফরজও নয়, আবার কি কয় একবারে সুন্নত নয়, এরকম বিষয় সে চাইলে করতে পারে অথবা না চাইলে করতে পারে। এটা ব্যক্তির অবস্থানের উপরে, পরিস্থিতির উপরে নির্ভর করবে।